আসসালামু আলাইকুম। এই শীতে কিচেনের কাজ দ্রুত করার 10টি kitchen tips নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি। এই টিপসগুলো ফলো করলে আপনার শীতের মধ্যেও কিচেনের কাজগুলো দ্রুত করে নিতে পারবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। শীতের কারণে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, আমাদের সকালের নাস্তাটাও খেতে দেরি হয়ে যায়। তাই আমি এখানে কিছু রুটি বানিয়ে এভাবে রেডি করে রেখে দেই। এরপরে সকালে উঠে ঝটপটে ভেজে নিতে পারি। দেখা যায়
এই শীতের কারণে গ্যাসের সমস্যাটাও বেশি হয়ে থাকে। তাই আমরা সকালে উঠে যদি রুটি বানাতে যাই তখন দেখা যায় যে রুটি বানাতে বানাতেই গ্যাস চলে যায়। এর জন্য আমাদের সকালের নাস্তাও ভালোভাবে হয় না, দুপুরের রান্নাটাও হয় না। তাই এজন্য আমি রুটিগুলো আগে এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, এরপরে উঠে শুধু ভেজে নেই। এতে করে আমাদের সকালের নাস্তাটা খুব ঝটপটে হয়ে যায়। যেদিন রুটি বানানো না হয় সেদিন ঝটপটে এরকম একটা নাস্তা করে নিতে পারেন। এই যে আমি এখানে চালের গুঁড়া আর আটা দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে একটা লিকুইডের মতো বানিয়ে চাপটি বানিয়েও সকালের নাস্তাটা সেরে নিতে পারেন। যেহেতু এখন শীতের সময় গ্যাসের সমস্যা থাকবেই, তাই শীতের সময় আমরা কষ্ট না করে কিচেনের কাজগুলো এভাবে দ্রুত করে নিলে আমাদের শীতের সময় কাজগুলো অনেকটা সহজ হবে। শীতের সময় যেহেতু বেশি গ্যাসের সমস্যা থাকে, তাই সকালের নাস্তার সাথে সাথেই আবার দুপুরের রান্নাটাও রেডি করে রাখতে হয়। এজন্য আমরা কিছু কাজ যদি আগে গুছিয়ে রাখি। এই যে আমি এখানে কিছু সবজি নিয়েছি, এগুলো আমি আগের দিন রাতে সব কেটে ধুয়ে রেডি করে রেখে দেই। এরপরে দেখা যায় আমি সকালবেলা নাস্তা করার সাথে সাথেই রান্নাটা করে নিতে পারি। গ্যাস থাকার মধ্যেই আমার সকালের নাস্তা, দুপুরের রান্না সব হয়ে যায়। এই যে এখানে আমি এই যে একটা পাতাকপি কেটে রেখেছি রুটির সাথে ভাজি খাওয়ার জন্য। আর এখানে কিছু সবজি কেটে রেখেছি, সিম, আলু, মূলা একটা সবজি তৈরি করার জন্য, আর পেঁয়াজ আর এই শাকগুলো বেছে কেটে ধুয়ে সব রেডি করে রেখে দিছি। এজন্য আমার ধরেন আর সকালে গ্যাসের সমস্যাটা তেমন হয় না, আমি সকাল সকালে উঠে রান্নাগুলোর কাজ সেরে নিতে পারি। হয়তো অনেকেই আমার মতো এভাবে কিচেনের কাজগুলো দ্রুত যাতে হয়ে যায় এজন্য আগে থেকে কাজগুলো রেডি করে রাখেন। আর যারা না রাখেন তাদের জন্য দেখিয়ে দিলাম। নতুন গৃহিণী আছেন তারা এভাবে ফলো করে কাজগুলো করবেন, এতে করে আপনার কিচেনের কাজগুলো দ্রুত হয়ে যাবে।
এই শীতের মধ্যে প্রতিদিন সকালবেলা উঠে রান্না করাটাও অনেকটা কষ্ট হয়ে যায়। প্রতিদিন তো আর একরকম লাগে না, অনেক দিন খারাপও লাগে, উঠতে ইচ্ছা করে না। তাই আর এই গ্যাসের নিয়ে আমাদের সকালবেলা উঠেই একটা যুদ্ধের মতো পরে থাকতে হয়। তাই এ থেকে বাঁচার জন্য কিছু পারেন এরকম খাবার রান্না করে বক্স করে রেখে দিতে ডিপ ফ্রিজে। এরপরে খাওয়ার আগে শুধু ওভেনে গরম করে নিতে পারেন, আবার কারেন্টের চুলায় থাকলে কারেন্টের চুলাও গরম করে খাবারগুলো খেয়ে নিতে পারেন। এতে করে আমাদের কাজ অনেকটা দ্রুত হয়ে যাবে আর সহজ হয়ে যায়। আমি এখানে ছোট্ট একটি পট ছিদ্র করে নিয়েছি, ছিদ্রগুলো একটু বড় করে নিয়েছি। এখন এই পটটি কী জন্য ছিদ্র করে নিলাম দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি এখানে 10-12টার মতো নেত ফল নিয়েছি, আর রসুনের কোয়া নিয়েছি 4-5 টুকরার মতো, আর কয়েকটা লবঙ্গ নিলাম। এখন এই তিনটি একসাথে করে আমি এই পটের মধ্যে দিয়ে দিচ্ছি। এই শীতের সময় প্রচুর মশা থাকে, এই মশা তাড়ানোর জন্য এই তিনটি একসাথে করে রেখে দেখবেন শুধু মশা নয়, মশা, মাছি, পোকামাকড় আর কিছুই আসবে না। তাই এরকম একটা পট রেডি করে আপনার কিচেনে রেখে দিতে পারেন, যাতে পিঁপড়ে, মাছি, পোকামাকড় না আসে। এরকম একটা পট রেডি করে আপনার বেডরুমে, ডাইনিং রুমে রেখে দিতে পারেন, এর কারণে আর কোনো মশা আসবে না।
মশা তাড়ানো এই টিপসটি আশা করি এই শীতে আপনাদের অনেক উপকারে আসবে। বাজার থেকে কাঁচামরিচ আনার পরে এভাবে ছড়িয়ে রেখে দেই, এতে করে ভিজে থাকলে তা শুকিয়ে যায়। এরপরে বোটা বেছে এভাবে ফ্রিজে রেখে দেই, অনেক সময় বক্সে করেও রাখি। এখন আমি পলিতে করে এভাবে ভিতরে একটা পেপার দিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এতে করে কি অনেক দিন এই কাঁচামরিচগুলো আমরা রেখে খেতে পারবো, ভালো থাকবে।
আর এখানে কিছু মরিচ আমি এভাবে রেখে তারপরে রাবার দিয়ে আটকিয়ে দিছি। এখন এই মরিচগুলো আমি একটা পটের ভিতরে রেখে দিচ্ছি একটু পানি দিয়ে, যাতে এই মরিচের এই গোড়াটা ভেজে থাকে। এই মরিচগুলো রেখে দিচ্ছি আমি। আমরা যখন খাবার খেতে যাই তখন দেখা যায় যে কাঁচামরিচের দরকার হয়, তাই আমরা ফ্রিজ থেকে বের করে ওই মরিচ খেতে গেলে দেখা যায় ঠান্ডা মরিচটা আর খেতেও ভালো লাগে না। তাই কিছু মরিচ যদি এভাবে করে রেখে দেন, দেখবেন এই মরিচটা একেবারে তাজা, খেতে গেলে অনেকটা ভালো লাগবে, মনে হবে যে এখনই আমি গাছ থেকে নিয়ে আসছি। তাই এভাবে আপনারা বাসায় রেখে দেখতে পারেন। তাই যে কিচেনের এক সাইডে রেখে দিলে দেখতেও ভালো লাগে আর সব সময় তাজা মরিচ খেতে পারবেন। আমার এই আইডিয়াটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাজে আসবে।
কিচেনের কাজ দ্রুত করার জন্য আরেকটি tips দেখিয়ে দিচ্ছি। এই যে ভেন্ডিগুলো অনেক সময় আমরা করি কি একটা একটা করে কাটতে যাই, বডি দিয়ে হোক আর ছুরি দিয়ে হোক, তাই এরকম একটি একটি করে কাটলে অনেকটা সময় নষ্ট হয়। এরকমভাবে না কেটে কয়েকটি ভেন্ডি এভাবে একসাথে গুছিয়ে নিয়ে এরপর একটা রাবার দিয়ে যদি আটকিয়ে তারপরে এই ভেন্ডিগুলো একসাথে কাটা যায়, দেখবেন এতে করে অনেকটি ভেন্ডি একসাথে কাটা হয়ে যায়। তাই আমাদের কিচেনের কাজগুলো দ্রুত হয়ে গেল এভাবে করে কাটলে। আসলে একটু বুদ্ধি করে কাজ করলে আমরা আমাদের কাজগুলো অনেকটা সহজ করে নিতে পারি। এই শুকনো মরিচ অনেকেই খেতে চায় না, দেখা যায় শুকনো মরিচ খেলে গ্যাস হয়, তাই এই গ্যাস যাতে না হয় এজন্য এরকম একটু পানিতে ভিজিয়ে রাখতে পারেন।
3 থেকে 4 মিনিটের মতো ভিজিয়ে রেখে এরপরে পানিটা ফেলে দিয়ে এরপর যদি আপনি শুকনো মরিচ খেয়ে নেন, দেখবেন আর ওই মরিচে কোনো গ্যাস হবে না।
এই স্টিলের চামচগুলো অনেক দিন ব্যবহার করার ফলে কেমন জানি কালচে হয়ে যায়, তাই এই কালচে ভাব দূর করার জন্য শুধুমাত্র এরকম একটু লেবু নিয়ে চামচ দুটো মেজে দিলেই দেখবেন কালচে ভাব দূর হয়ে যায় এই লেবু দেওয়ার ফলে। তাই স্টিলের যে কোনো জিনিসে আপনি এরকম লেবু দিয়ে ধুয়ে নিলেই তাহলে আর কালচে দাগ থাকবে না।
আমি আপনাদের মেজে ধুয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা পরিষ্কার হয়। ভিডিওর এ পর্যায়ে এসে যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে নিন। আর আমার এই ভিডিওটি দেখে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক subscribe করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখেন কতটা পরিষ্কার হয়েছে, একেবারে নতুনের মতো চকচকে করছে।
এই শীতে ভালো থাকার জন্য আরেকটি tips বলে দিচ্ছি। ঘর মোছার আগে অবশ্যই গরম পানি দিয়ে ঘর মুছবেন, হালকা কুসুম গরম পানি নেবেন ঘর মুছতে, এতে করে কি আপনি ভালো থাকতে পারবেন। দেখা যায় ঠান্ডা পানি দিয়ে ঘর মুছতে গেলে ঠান্ডা লাগবে, আর ঘর তো আমাদের প্রতিদিন মুছতেই হবে, তাই ঘর মোছার আগে অবশ্যই গরম পানি নিয়ে নেবেন, এতে করে ভালো থাকতে পারবেন। আশা করি এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে।
এই যে শীতের সময় বাচ্চাদের জন্য এ ধরনের সোয়েটার মোজা আনা হয়, তাই এগুলো ধরেন একটু সুতো বাড়তি থাকে, তাই সুতোর বাড়তির কারণে অনেক বাচ্চারা পরতে চায় না, কেমন একটা অস্বস্তি বোধ করে। তাই এইগুলো আপনি পরাতে পারেন। এই যে আমি একটা tips দেখিয়ে দিচ্ছি। এই যে সবজি কাটারগুলো আছে, এই কাটারগুলো যে পাশে ধরেন ধার আমরা সবজি কাটি ওই ধার পাশে
এভাবে করে যদি ঘষে নেওয়া হয় তাহলে আর ওরকম আর সুতোগুলো বাজবে না পরতে গেলে। তাই মুজো সোয়েটার এভাবে আপনি আগে পরানোর আগে অবশ্যই এভাবে করে ঘষে নেবেন, এতে বাচ্চা পরে আরাম পাবে।
আশা করি এই টিপসটিও আপনাদের অনেক উপকারে আসবে। এই শীতে কিচেনের কাজ দ্রুত করার 10টি tips আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।